একটা খুব সুন্দর কথা আছে, যদি সত্যি তুমি তোমার লাইফে বড় কিছু চেঞ্জ করতে চাও, ফার্স্ট চেঞ্জ your habits. তুমি যদি সত্যি বড় কিছু লাইফে করতে চাও, তুমি যদি সত্যি বড় কিছু লাইফে অ্যাচিভ করতে চাও, তুমি যদি সত্যিই চাও তোমার একটা বড় একটা বাড়ি হোক, নিজের স্বপ্নের একটা গাড়ি হোক, বা তুমি এমন একটা লাইফ চাও যেখানে তোমার কোনো কিছু অভাব থাকবে না, then first change your habits. একটা খুব ফেমাস গল্প, তাও আমি এই মুহূর্তে মনে হয় তোমাকে বেস্ট এক্সাম্পল হবে এই প্রসঙ্গে। সেটা কি না, একটা বাড়িতে তার ছেলে সকাল সকাল উঠে তার বিশাল এনার্জি, সে তার বাবাকে বলছে, বাবা আমাকে যা কাজ দেবে আমি করে ফেলবো, দাও কি কাজ আছে দাও। সে মাত্র একটা এনার্জি নিয়ে সকালে ঘুম থেকে উঠে যখন তার বাবাকে প্রশ্নটা করলো, তার বাবা একটুখানি সারপ্রাইজ তো হলো, তাও তাকে উত্তর দিল একটা, কি বললো যে তুই একটা কাজ কর, বাইরে যে ঘোড়াটা আছে ঘোড়ায় করে তুই অমুকের বাড়িতে যা, গিয়ে আমার ওই কাজটা করে ফিরে চলে আয়। তো তার বাবা তাকে একটা ডেস্টিনেশন দিয়ে দিল যে কোথায় যেতে হবে, কি করতে হবে, ঠিক আছে। তো এই যে আমাকে একটা ডেস্টিনেশন দিয়ে দিল, তো ছেলেটা তখন বিশাল একটা এনার্জি নিয়ে, মাত্র একটা এনার্জি, ঘুম থেকে উঠেই সে সবকিছু করে দেবে আজকে। সে কি করলো না, ঘোড়ায় চাপলো, চাপা মুহূর্তেই সে তো খুব এক্সাইটেড বলতে গেলে, কিন্তু কিছু দূর যাওয়া মাত্রই খুব পাজলড হয়ে গেল ছেলেটা, সেটা একটু ভয়ও পেয়ে গেল যে what is happening actually. হ্যাঁ, এতক্ষণ সব ঠিক ছিল, হট করে এখন এটা কি হলো, ঘোড়া যেদিকে যাওয়া সেদিকে যাচ্ছে না। তখন ঘোড়া জোর গতিতে এগোতে থাকলো, আর ছেলেটা এতটাই পাজল হয়ে গেল, তখন তার মানে কি বলে, তার এক প্রতিবেশী যখন তাকে রাস্তায় দেখলো এরকম করে, তখন তাকে জিজ্ঞেস করলো, ভাই কোথায় যাচ্ছিস? ছেলেটা এত পাজল হয়ে গেল, তখন সে বলতে বাধ্য হলো, ভাই আমাকে জিজ্ঞেস করিস না, ঘোড়াকে জিজ্ঞেস কর, ওই আমাকে নিয়ে যাচ্ছে। তো সিমিলারলি যদি এটা বুঝে থাকো, এটা বুঝে থাকবে যে এই ঘোড়াটাই হচ্ছে তোমার হ্যাবিটস, এই ঘোড়াটাই হচ্ছে তোমার হ্যাবিটস। তোমার লাইফে এখন যে ডাইরেকশনে চলছে না বস, এই যে তোমার লাইফে একটা ডাইরেকশন নিয়ে যাচ্ছে, এই ডাইরেকশন নিয়ে যাওয়ার জন্য তুমি দায়ী, বা ভালো করে বলতে গেলে তোমার হ্যাবিটস গুলো দায়ী। এই হ্যাবিটস গুলোর জন্য তুমি আজকে যে লাইফটা পেয়েছো, because of this habits. সেটাকে যদি আমি আর একটু ভালো করে বোঝাই তোমাকে, তোমার লাইফে যে গোল আছে, তার মানে কি সেটা ডেস্টিনেশন, তাই তো? রকেটের ভাষায় বোঝাচ্ছে তোমাকে আজকে আমি, মানে পুরো গল্প হবে আজকে, ঠিক আছে? বাট তোমাকে বুঝতে হবে যে what is, মানে এই this power of habit. আমি এগুলো করার একটাই উদ্দেশ্য যে আমি খুব চাই যে তোমরা খুব বড় কিছু যে স্বপ্ন নিয়ে বেঁচে আছো সেটাকে ফুলফিল করো। আদারওয়াইজ রোজ যেরকম বাকি মানুষরা সকালে উঠছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, আবার একই জিনিস করছে, repeat and repeat, no use of life actually, no goal, no destination. তো এই যে রকেটের ভাষায় যদি আমি বোঝাই, সাপোজ এখানে রকেটটা এখানে, ঠিক আছে, এই রকেটটার ডেস্টিনেশন হচ্ছে এখানটা, ধরে নিলাম সাপোজ এই এখানটা।
এইখান থেকে রকেটটা ছাড়বে, ডেস্টিনেশন যাবে, স্যাটেলাইট এখান থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে, পৌঁছালো। This is the destination. Now suppose তুমি প্রথম থেকে রকেট একটু বাকিয়ে রাখলে, একটুখানি বাকিয়েছে, বেশি বাঁকা হয়নি, কিচ্ছু হবে না, আরে একটুখানি বাকিয়েছি ভাই, কিচ্ছু হবে না, চলো দেখি তাহলে। এবার রকেটটা এখান থেকে লঞ্চ হলো, হচ্ছে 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 হচ্ছে, আরে বাস, এটি কত ডেভিয়েট করলো দেখো, যেহেতু ডেস্টিনেশন পৌঁছাতেই পারলো না, বাট আমি তো একটুখানি বাকিয়েছিলাম, জাস্ট একটুখানি, বেশি তো বাঁকাইনি। This is all about habit. তুমি হয়তো বুঝতে পারছো না, তোমার হয়তো এখন খুব স্মল স্মল হ্যাবিট আছে, খুব ছোট ছোট হ্যাবিট সেগুলো, বাট এগুলো এতটা নেগেটিভলি ইম্প্যাক্ট করছে তোমার লাইফকে, you can't imagine. Suppose তুমি কোনো অ্যাডিকশনে আছো, you can't imagine যে এটা তোমার লাইফে কোন মোড়ে নিয়ে যেতে পারে তোমাকে, তোমার হেলথকে কত ডিটোরিয়েট করতে পারে, তোমার যে ডেডিকেশন সেগুলো কত ডিটোরিয়েট করতে পারে, মানে কত দিক থেকে কি যে ক্ষতি করতে পারে, you can't imagine. আর এইগুলো তুমি সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারবে, একদিনে বুঝতে পারবে না, সময়ের সঙ্গে সঙ্গে। This is called actually compounding. প্রত্যেক দিন এই ছোট ছোট বড় হতে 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 একদিন অনেকটা বড় হয়ে যাবে গ্যাপটা, ঠিক আছে? তো এই যে সময়ের সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে তুমি যদি কন্ট্রোল করতে পারছো না, একদিন গিয়ে তুমি ফ্রাস্ট্রেট হয়ে যাবে খুব, মানে কি বলবো, you feel that you are good for nothing. এটা হচ্ছে এখনকার দিনে বেশিরভাগ ছাত্রদের মধ্যে। আর আমরা বুঝতেও পারছি না যে ছোট ছোট হ্যাবিটগুলোই কিভাবে আমাকে ইম্প্যাক্ট করছে। মানে আমি যদি এটাকে তোমাকে ঘুরিয়ে বলি যে সাপোজ ধরো এই যে ছোট ছোট নেগেটিভ হ্যাবিট যেগুলো ছিল, এগুলো সাপোজ ধরো তোমার পজিটিভ হ্যাবিট, তাহলে কি হতে পারে ইম্প্যাক্টটা মারাত্মক। তোমাকে, তার মানে তোমার যে কোনো গোল তুমি ইজিলি অ্যাচিভ করতে পারবে। তাহলে এখন আমাকে তুমি বলো দাদা, এত কিছু এত কিছু না বলে এবার আমাকে তুমি বোঝাও যে এটা সলিউশন কি আছে। আমি বুঝতে পারলাম যে পাওয়ার অফ হ্যাবিটের ব্যাপারটা কি, এটা সলিউশন কি আছে। এবার সলিউশন আছে খুব সাইন্টিফিক ভাবে, যে কোনো জিনিসকে, যে কোনো হ্যাবিটকে তুমি উপরে ছুঁড়ে ফেলতে পারো। সে যদি একটা বট গাছও হয়, শিকড়গুলো তো মাটির তলায় চলে যায়, তবুও তুমি ছুঁড়ে ফেলতে পারো। সায়েন্সের ভাষায় সায়েন্স তোমাকে এটা পারমিশন দিচ্ছে। কি করে? হ্যাবিট গুলো কি হয় না, আমরা যখন কোনো হ্যাবিট করি সেটা কি হয়, আমাদের সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে বসে যায়। ফলত সাবকনসিয়াস মাইন্ড এমন একটা জিনিস, আনকনসিয়াসলি আমি সেই কাজটা করতেই থাকি continuously, because it is in my subconscious mind, অবচেতন মনে ঢুকে গেছে। তাহলে এটাকে বার করবো কি করে এখান থেকে? এটাকে বার করার জন্য কি করতে হবে না, তোমাকে কি করতে হবে না, এটা বিজ্ঞান বলছে 3 উইকস, অ্যাটলিস্ট 3 উইকস তুমি এটার উল্টোটা করো, কোনো পজিটিভ কিছু করো, এটা উল্টোটা করো। তুমি যদি সেটা কন্টিনিউয়াসলি 21 দিন করতে পারো, তাহলে কি হবে, নতুন একটা হ্যাবিট তোমার সাবকনসিয়াস মাইন্ডে রেজিস্টার হবে। তার মানে তুমি কি করলে, একটা নতুন ঘরকে খালি করতে পেরে একটা তুমি ভালো কিছুকে ওখানে বসাতে পারছো।
So this is science. Science এটাকে পারমিশন দিচ্ছে, সায়েন্স এটাকে এগ্রি করছে। তো তার মানে কিছুই করতে হবে না। সাপোজ তোমার একটা বাজে অ্যাডিকশন আছে, হ্যাঁ, তুমি জাস্ট 21 দিন চেষ্টা করো, 21 দিন না খাওয়ার হ্যাবিট হয়ে যাবে, নতুন একটা হ্যাবিট হয়ে যাবে, তারপর তোমার আর দরকার পড়বে না সেটাকে। এটা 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 ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রযোজ্য, ম্যাক্সিমাম 21 দিন, 21 দিন তুমি এটাকে ফলো করো। আর এটার যে তুমি যদি একটা হ্যাবিট, মানে 21 দিনটাকে তুমি আরো বেশি করতে পারো, এরকম সাপোজ ধরো আমাদের কি করতে হয় আসলে, আমাদের যেটা করতে হয় যে এই হ্যাবিটসগুলো কার উপর ডিপেন্ড করছে, কোন হ্যাবিটসটা আমাকে তৈরি করতে হবে না, সেটা ডিপেন্ড করছে যে তোমার গোলটা কি আছে লাইফে। সাপোজ ধরো আমি বিশাল যেটা বললাম প্রথম থেকে, আমি অনেক টাকা কামাতে চাই, there is nothing wrong about that, কোনো এর মধ্যে কোনো পাপ নেই, কোনো পাপ নেই যে আমি টাকা কামাতে চাই, ইয়েস আমি টাকা কামাতে চাই, আমি আমার নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য টাকা কামাতে চাই, there is nothing wrong about that. But এই যে গোলটাকে অ্যাচিভ করার জন্য কি কি হ্যাবিট আমার মধ্যে থাকা উচিত সেটাকে নিয়ে তুমি ভাবো, আর সেই হ্যাবিটটাকে কন্টিনিউয়াসলি তুমি করতে থাকো। তুমি অবশ্যই সেই তোমার যে ড্রিম বা তোমার ডেস্টিনেশন বা গোল সে তুমি অ্যাচিভ করবে, করবেই করবে, because এইভাবেই কাজ করে সবাই। না, আমি রোজ সকালে উঠে আমি একটা প্রে করি যে আজকের দিনটা আমার জন্য খুব ভালো যাবে, হ্যাঁ, আর সবকিছু আমার ফরে কাজ করবে পজিটিভলি। আর তার সঙ্গে আমি এটা কনফার্ম করি যে আমার যে নেক্সট গোল আছে এর জন্য আমি কি তিনটে হ্যাবিট ডেভেলপ করতে পারবো এই সপ্তাহের মধ্যে, এটাকে নিয়ে আমি কন্টিনিউয়াসলি ভাবি। তো সকালে এটা আমার ভাবা হয়ে গেল, রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি একবার প্রে করি যে সারাদিনটা আমার কেমন গেল, আর কোন জায়গাটা আমি আর ভালো করতে পারতাম, কেমন গেল দিনটা আমার, আমি একবার প্রে করব। আর যেটা করি সবসময়, যেটা আমি প্রত্যেকটা দিন আমি যেটা করি, অ্যাটলিস্ট 30 মিনিটস আমি পজিটিভ মোটিভেশনাল ইন্সপিরেশনাল কিছু বই পড়ি, অথবা আমি কিছু শুনি মোটিভেশনাল। সেটা কি হয় না, আমার এটা আমি যেহেতু এত বছর বছর ধরে করছি, এর জন্য আমার কি হয় না, কোনো কিছু আমার সঙ্গে হোক না কেন আমি সবসময় এটাকে পজিটিভ ভাবে দেখি। এটা সত্যি হয় পজিটিভলি, আমি জানি না এটা কি করে, এটা ম্যাজিক নাকি, যাই হয় সত্যি আমার জন্য আমার ফরেই হয়। আমি ওর মধ্যে কোনো নেগেটিভ কিছু দেখতেই পাই না এখনো, যাই হচ্ছে আমি সবসময় ওটার মধ্যে পজিটিভ দেখছি। মানে এটাকে তোমরা যে বলো না ওভার থিঙ্কিং, বা তুমি অনেক সময় বলো যে আমার খুব নেগেটিভ থিঙ্কিং, এইসব যা যা যাবতীয় সব কিন্তু একটা ট্রিটমেন্ট এটা, ঠিক আছে? তো এইগুলো একদিনে তৈরি হয় না, এগুলো কিন্তু বছরের পর বছরের পর দিনের পর দিন করতে করতে তৈরি হয়। এর জন্য তো বলে আমি খুব পজিটিভ, কি করে হয়েছে? একদিন হয় না, এটা এই মাইন্ডে তোমাকে ঢোকাতে হবে, তারপর সত্যিই দেখবে এটা তোমার ফরে কাজ করছে। তো এরকমই তোমাকেও না কিছু পজিটিভ হ্যাবিট তৈরি করতে হবে, আর এই হ্যাবিটগুলোই তোমাকে এমন করে টিউন করতে হবে যে তোমার ওই গোলটা অ্যাচিভ হয়ে যাক, ঠিক আছে? I hope এই পাওয়ার অফ হ্যাবিটের যে ভিডিওটা, এপিসোডটা তোমার খুব ভালো লেগেছে, সত্যি তোমাকে অনেক কিছু ভাবিয়েছে। আর যদি সত্যি তোমার মনে হয় যে আজকে এই ভিডিও দেখার পর তোমার এটা নিয়ে কাজ করা উচিত, please do it, don't delay, do it, do it today itself. আজকে তুমি করে ফেলো, এখান থেকে চিন্তা ভাবনা শুরু করো।
আর এই যে পজিটিভ যে চেঞ্জটা তোমার লাইফে এই মুহূর্তে তৈরি হলো, এটাকে কন্টিনিউ করো ফর মেনি মেনি ডেজ। তারপর তুমি আমাকে বলবে যে সত্যি দাদা অনেক হেল্প হয়েছে, মানে আমার লাইফটাই অনেকটা পাল্টে গেছে। Because ফার্স্টে বলেছিলাম, if you can not change your habits, you can not change your life. That is the ultimate. Okay, তো চলো আজকে যদি সত্যি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দেবে, শেয়ার করে দেবে, that will motivate me also, because আমি চাই এই ডিসকাশনটা টু এ হোক। তো আমি এই বললাম, এবার তুমি যদি একটা লাইক করে দাও, that means it is acknowledge, তুমি কিছু কথা বললে, তো এটা আমার ভালো লাগবে, ঠিক আছে? তো চলো আবার দেখা হবে ভালো একটা পজিটিভ ভিডিওতে। See you guys, don't delay your habits, আজকেই করতে হবে, ঠিক আছে? আজকেই ফাইনাল করতে হবে।